আমাদের ভর্তা ভাতের পিকনিক চলতেছে। ভর্তা থেকে শুরু করলাম। খুদে ভাত রান্না হয়ে গেছে, অল্প অল্প সব ভর্তা বানাবো। গাছ থেকে পাতা ছিঁড়ে আনছি, এটা কি পাতা জানি কয়? দুন্দুল পাতা, সিম পাতা। ভর্তা বানায় পুরো পুরো ভিডিও দেখেন। ভাবি বসে আছে, ভাবি বসে আছে ডাল ভর্তা কইরা আর একটু শুকনো মরিচ দিব। সব অল্প অল্প করে বাটি আগে। গাছটা পাতা ছিঁড়ে আনছি। এটা কি পেঁয়াজ? পেঁয়াজ এখন দেবো না, কাঁচা পেঁয়াজ পরে বাটা হোক। একটু ভর্তাটা হয়ে গেছে। এটা শুটকি ভুনা করছি, এটা এখানে দিয়ে দিব না।
তাই আর একটু হইলে এটা দিয়ে ভর্তা বানালে।
এই কথায় কথায় আলাদা করতে যাচ্ছিলাম। আর একটু শুটকি ভর্তা বানাবো। ডাল ভর্তা হয়ে গেছে, আমার খুদের ভাতও হয়ে গেছে।
হুম। সোনা পাখি, চলো আমরা বাসায় যাবো। আন্টি একটু ইয়ে করে দিই, আগাই দিই, আন্টি আবার একা একা।
আর তুমি যাও ওই যে আফিফ গোসল মুসল করে তুমি আসো গা, আম্মু তোমার গোসল করে তুমি আগে এসে পড়ে, ঠিক আছে? শুটকি ভর্তাটা করে এখন।
কেন বাবা আমি করে দিলেন, করে দেন, ভিডিও করেন।
না আমি করতেছি, দরকার নাই, আমি করতেছি। তুলি শুটকি ভর্তাটা করলাম।
আপনি কি মজা সেটা মশলা দিলে ভালো জাল খায়।
মজা আব্বু নো
না না।
নাও। মার দিকে তাকায়। এই মাখা ভাতটা আসলে মজা লাগে খেতে।
হুম।
আমি যখন তাহড়া করি তখন আর করি না। আহে গেছে মজা লাগছে তাই মানে।
হুম।
আবার বেশি মজা ঝাল লাগে না?
না।
আবার কি ঝাল খায়। এই তো আলু ভর্তা করেছি, 4 ধরনের 5 ধরনের ভর্তা হয়েছে। এই যে আমাদের খুদের ভাত, 4 ধরনের ভর্তা খাবো একটু পরেই। ডাল ভর্তার একটু মশলা কম হয়েছে, যা হোক এটাই চলবে। বিসমিল্লাহ। আমার আছে একটু মনে হয়
আমারও একটু আছে। ভাবি, নাইট ক্রিম কি আছে?
না, দিই না আমি এখন।
হ্যাঁ,
শেষ হয়ে গেছে।
হঠাৎ মাঝে মধ্যে দেখি দিলাম।
এই তো আমাদের ভর্তা ভাত, এই যে আমাদের নতুন মেহমান, এটা তো সবসময় থাকে হাসি খুশি।
কত ভর্তা।
আরে আম্মু খুশি ভর্তা দেখে না, হ্যাঁ ভর্তা দেখে খুশি। এই যে আমারটা
কি গো? লেবু দিয়ে খান না ভাবি?
আলু ভর্তা
লেবু দিয়ে খান না?
বিসমিল্লাহ। খাচ্ছ আব্বু? কেমন লাগে আপনি? মজা? আরে যে মুখ টুক ঠোঁট মুখ লাল, দাদির মতো ফর্সা না? দেখেন ক্যামেরায় মনে হচ্ছে লিপস্টিক মেখেছে।
আর স্কুল গুলো ভর্তি করেছে
মিশাকে ভাবি বলছে কোথা থেকে শুনছেন?
না আমি বলি নাই।
রিমি দেখছে?
কি দেখছে?
আমি নিচে থেকে শুনছি।
গেছেন আজকে স্কুলে?
কালকে গেছি।
আর জোর করি কালকে আসছে তো বাসায়।
তবে কেমন হয়েছে ভর্তা? ভালো লাগে? আমি বা মনে খুশি হয়েছি, ভর্তা তো খাই না বসে আনছে না তুলি না তুই যে।
তাহলে উঠেন না আমারে।